আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নাসিরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়া আমরা ভালো রয়েছি। আর প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি, যেটা হচ্ছে মাছের টাকায় মাছ চাষ। মানে খুবই কম খরচে আপনি মাছের টাকা দিয়ে যে মাছ চাষ করা যায় সেই পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি। আসলে দেখেন, আমরা তো প্রান্তিক পর্যায়ে চাষি থেকে সকল মৎস্যচাষী ভাইদের সাথে আমরা আমাদের যে একটা আত্মার বন্ধন রয়েছে মাছ চাষে, সেটা আমরা রক্ষা করে থাকি এবং আমরা সকল মৎস্যচাষী ভাইদের কাছে মাছ বিক্রি করে থাকি। তাই আমাদের সকল মৎস্যচাষী কথাদের মাথায় নিয়ে কাজ করতে হয়। তার এই ধারাবাহিকতায় যে অনেক মৎস্যচাষী ভাইরাই রয়েছেন যে আসলে তারা আর্থিকভাবে ততটা সচ্ছল না, কিন্তু কীভাবে তারা মাছ চাষ করে সফলতা অর্জন করবে বা সফলতা অর্জন করবে তাদের জন্য আমরা কাজ করে থাকি। আমরা শুধু মানে বিত্তবানদের জন্য কাজ করি ব্যাপারটা এমন, আমরা প্রান্তিক খামারি থেকে সকলদের জন্য আমরা সমানভাবে কাজ করে যাচ্ছি। দর্শক, আমাদের যে আজকের শিরোনাম সেটা হচ্ছে আমরা আলোচনা করব মানে মনোসেক্স তেলাপিয়ার সাথে যে কার্প মাছের মিশ্র চাষ করে আপনি কিভাবে মাছের টাকায় মাছ চাষ করবেন সেটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আজকে ভিডিওতে আলোচনা করব। তাই আমাদের ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্ব সহকারে আপনাদের দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। যারা এইভাবে মাছ চাষ করতে চান, যে মাছের টাকায় মাছ চাষ বা কম পুঁজিতে মাছ চাষ করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা আশা করি খুবই উপকৃত হবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে যতগুলো মাছ চাষ পদ্ধতি রয়েছে লাভজনক, তার মধ্যে কার্প মাছ এবং তেলাপিয়া মাছ অন্যতম। কারণ বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বাংলাদেশের বাজারে কার্প মাছ এবং তেলাপিয়া মাছের চাহিদা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ব্যাপক হারে বাজার দখল করে রেখেছে দুটি মাছ। তো প্রিয় দর্শক, আপনি কীভাবে আসলে তেলাপিয়ার সাথে আপনি কার্প মাছ চাষ করে কীভাবে মাছের টাকায় মাছ উৎপাদন করবেন সেটি নিয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। কারণ আপনি যদি তেলাপিয়ার সাথে কার্প মাছ উৎপাদন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। যদি আপনি মাছ চাষে মানে লাভবান হতে চান, হ্যাঁ, অল্প পুঁজি হোক বা বেশি পুঁজি হোক, তাহলে অবশ্যই আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। কারণ পুকুর প্রস্তুতির উপর নির্ভর করে মাছ চাষের সফলতা। আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে এবং পুকুর প্রস্তুতির পর মানে যথেষ্ট পরিমাণ পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করতে হবে। সার, জৈব অজৈব সারের মাধ্যমে আমরা প্রাকৃতিক খাদ্য উৎপাদন করতে পারেন, সেটা নিয়ে আমাদের ভিডিও রয়েছে আপনি কীভাবে পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করবেন। আর তারপর হচ্ছে কি আপনার পুকুরে মাছের যে চাষের ব্যবস্থা সেটা আসবে। তো দর্শক, আমরা জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছ খুবই লাভজনক একটি চাষ পদ্ধতি বাংলাদেশে। আর তার সাথে দিবেন আপনি কার্প মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে যে ব্যাপারটি লক্ষ্য রাখতে হবে সেটি কিন্তু আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। এটা হচ্ছে আপনার নার্সিং পুকুর। আপনাকে অবশ্যই নার্সিং পুকুরের আপনার সুন্দরভাবে শুকিয়ে এবং ওটাও খুব সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রস্তুতি করার পর সেখানে আপনি নার্সিংয়ে দিবেন। আপনি প্রতি শতাংশে যদি আপনার নার্সিং পুকুর ছোটো থাকে সেক্ষেত্রে কিন্তু 2000 পিস আপনি নিতে পারেন, কিন্তু নর্মালি আমরা বলে থাকি যে 1000 থেকে 1500 পিস। যদি আপনার পুকুরের জায়গা স্বল্পতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 2000 পিসও মাছ নার্সিং করতে পারেন। এটা হচ্ছে নার্সিং পুকুর।
সেক্ষেত্রে আপনি মাছটাকে আপনি 6 সপ্তাহ নার্সিং করবেন। আপনি যার কাছ থেকে মাছ সংগ্রহ করেন, মনোসেক্স তেলাপিয়া মাছ যখন 28 দিন হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন হয় তখন মাছটা স্বাভাবিকভাবে 4000 থেকে 5000 বা 6000 এমন কেজিতে চলে আসে। আসলে এই ক্ষেত্রে ডিফারেন্সটা হয় আসলে তাপমাত্রার উপর কিছুটা নির্ভরশীল, কারণ তাপমাত্রা কম থাকলে কিন্তু মাছের খাবার কম থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছ কম ছোটো মানে কম বড় হয়। স্বাভাবিকভাবে আমরা জানি যে 28 দিন যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে কিন্তু 5000 থেকে 5500 বা 6000 এমন লাইনে মাছ থাকবে, বা 4000ও থাকে, অনেক ক্ষেত্রে আরও বড় থাকে। আপনি যে 6 সপ্তাহ মাছটা নার্সিং করবেন তখন মাছটা মোটামুটি 40 থেকে 50 টাকা কেজি চলে আসবে। আমাদের BBH মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনারা নার্সিং করেন 6 সপ্তাহ, তাহলে কিন্তু 40 থেকে 50 টাকা কেজি চলে আসবে আমাদের BBH monosex tilapia মাছটি। এটি নার্সিং করার পর আপনি মজুত পুকুরে দেবেন। তো এখন কথা হচ্ছে আপনি কী পরিমাণ মাছ মানে মজুত করবেন বা আপনি কীভাবে মাছের টাকায় মাছ চাষ করবেন। প্রিয় দর্শক, কার্প মাছ এবং মনোসেক্স তেলাপিয়া মাছ দিতে কিন্তু মনোসেক্স তেলাপিয়া ঘনত্ব একটু কমিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি ধরেন প্রতি শতকে 150 পিস মাছ দিলেন, সে আপনার প্রতি শতকে মনোসেক্স তেলাপিয়া দিবেন 150 পিস। আর কার্প মাছের ব্যাপারটি হচ্ছে কার্প মাছে কিন্তু স্তর বেঁধে থাকে, যেমন পুকুরে একটি স্তর, দুটি স্তর, তিনটি স্তর, হ্যাঁ, নিচু স্তরে বা মধ্যম স্তর, উপরের স্তর, এই তিনটি স্তর মিলিয়ে কিন্তু আপনাকে মাছ দিতে হবে। যেমন উপরের স্তরে আমরা স্বাভাবিক জানি কাতলা, সিলভার, ব্রিগেড থাকে, নিচে রুই জাতীয় মাছ থাকে, রুই, পুঁটি মাছগুলো মধ্যম স্তরে থাকে, আর নিচে সবার নিচে থাকে হচ্ছে গিয়ে মৃগেল, কালীবাউস, কার্পো। কার্পো মাছের চাষের ক্ষেত্রে অনেকে অনীহা সৃষ্টি হতে পারে, কারণ কার্পো মাছ কিন্তু পুকুরে ওই শহরের মতো আমরা যে মানে শহর দেখতে পাই, শহরের মতো যেহেতু মুখ, সে পুকুরে খোদাই করতে থাকে, অনেক সময় পার ভেঙে ফেলা উস্ত যে কার্পো মাছ, তারপর হচ্ছে অনেকেই কার্পো মাছ চাষে দিতে পারেন না, বা অনেকেই গন্যা মাছ দিতে পারেন আপনি নিচু স্তরে, গন্যা মাছ কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। তা আপনি এইভাবে প্রতি স্তর মিলে আপনি যদি 12 পিস মাছ দেন, 10 থেকে 12 পিস মাছ দিলেন আপনি হচ্ছে গিয়ে কার্প মাছ, তাহলে 150 পিস আর 10 পিস, মানে 160 পিস বা 162 পিস বা 165 পিস এভাবে মিলিয়ে আপনি পুকুরটা সাজিয়ে নেন বা মাছ সাজালেন পুকুরটার। তো সেক্ষেত্রে আপনি মাছের টাকা কীভাবে মাছ প্রদান করবেন দেখেন প্রিয় দর্শক, আপনি যে কার্প মাছটা দিবেন এটা কিন্তু অবশ্যই মিনিমাম 250 গ্রাম ওজন হতে হবে। 250 গ্রামের নিচে দিলে কিন্তু আপনি যে মাছের টাকা মাছ চাষের যে সফলতা, সে মূল সফলতা আপনি দেখতে পারবেন না। আপনি ছোটো সাইজের মাছ দিলে তেলাপিয়ার সাথে সেগুলো আসলে পেরে উঠবে না, তারপর আপনি লসের সম্মুখীন হবেন। আপনাকে অবশ্যই 250 গ্রাম মাছ দিতে হবে বা 500 গ্রাম হলে আরও বেশি ভালো, কারণ আপনি যত বড় মাছ বাজারে উৎপাদন করে বিক্রি করবেন তার মাছের চাহিদা তত বেশি থাকবে এবং মাছের দাম বেশি থাকবে। আমরা জানি যে আপনি ধরেন 1 কেজি যদি কোনো রুই কাতল মাছ বা এই কার্প জাতীয় মাছ আপনি বাজারে বিক্রি করেন, সেটা ধরেন যত দাম পাবেন সেটা হচ্ছে 2 থেকে 3 কেজি হয়, সেটার দাম কিন্তু আরও দ্বিগুণ হবে।
তাই প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই 250 গ্রাম ওজনের মাছটা দিবেন আপনি তেলাপিয়ার সাথে। তখন আপনি মাছ কীভাবে মাছটাকে মাছ উৎপাদন করবেন, আমরা জানি যে 6 সপ্তাহ নার্সিং করার পর মাছটা 40 থেকে 50 টাকা কেজি আসে। এই মাছটাই যদি আপনি 4 মাস বা 3 থেকে 3.5 মাস বা 4 মাস উৎপাদন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ধরেন আপনার 3 মাস মাছ উৎপাদন করেন, আপনি যেহেতু নার্সিংয়ের সময়টা বাদ দিয়ে আপনাকে মাছের উৎপাদন সময় ধরতে হবে, সেক্ষেত্রে যদি আপনি 3 মাস মাছ ধরেন তাহলে কিন্তু মোটামুটি 3টা কেজি চলে আসবে 3 মাসে। 3টা কেজি যখন চলে আসবে তখন আপনি ধরেন 150 পিসের মধ্যে আপনি 50 পিস মাছ বিক্রি করে দিবেন। মাছটা যখন 3টা কেজি চলে আসবে 3 মাসে, তখন আপনি 50 পিস মাছ বিক্রি করে দিবেন। হ্যাঁ, আবার 50 পিস মাছ বিক্রি করলে মোটামুটি আপনি যে টাকাটা পাবেন ওই টাকা দিয়ে কিন্তু আবার আপনার পরবর্তীতে যে তেলাপিয়া মাছ থাকবে, তাহলে তখন কয়টি 100টি, 100 পিস তেলাপিয়া মাছ থাকবে প্রতি শতাংশে। আর কার্প মাছ কিন্তু বিক্রি করা যাবে না, কার্প মাছটা আপনাকে শেষে বিক্রি করতে হবে। 100 পিস মাছটা যখন থাকবে, যখন আপনি 3টা কেজি বিক্রি করবেন 50 পিস মাছ, তাহলে আপনার পুকুরে আছে মাছ 100 পিস। এই মাছটাই যখন আপনি যে বিক্রি করলেন ওই টাকা দিয়ে কিন্তু আপনি মাছের খাদ্য এবং আপনার পারিবারিক আনুষঙ্গিকতা বা খরচ আপনি চালাতে পারেন, মাছের খাদ্য খরচও মিটবে, আপনি নিজের মানে ব্যক্তিগত খরচ আপনি করতে পারবেন। কৃষক মাছটা যখন 4.5 মাস চলে আসবে এই মাছটা বয়স, কারণ তখন কিন্তু মাছের ঘনত্ব কমে গেল, 150 থেকে 100 চলে আসে, তখন কিন্তু মাছের গ্রোথ একটু বেশি বৃদ্ধি পাবে। তাহলে যখন মাছটা তখন 4 থেকে 4.5 মাস, তখন কিন্তু মাছ মোটামুটি BBS মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনারা নেন, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি মাছের ওজন 2টা কেজি চলে আসবে। 2টা কেজি চলে আসার পর আপনি আরও 50 পিস মাছ বিক্রি করে দিলেন। দুইটা যখন কেজি চলে আসবে তখন আরও 50 পিস মাছ বিক্রি করে দিলেন। মোটামুটি আপনি প্রতি শতাংশে আপনি 25 কেজি মাছ উৎপাদন করতে পারেন, যেহেতু 2টা কেজি মাছ চলে এসেছে। এভাবে যদি আপনি 4.5 মাসে 2টা কেজি মাছ চলে আসে, তখন আপনার যদি আপনি 100 পিস মাছ কিন্তু অলরেডি চলে গেছে, তাহলে আপনার পুকুরে মজুত রয়েছে 50 পিস মাছ। 50 পিস মাছ যখন আপনি বিক্রি করে দিলেন 4 মাস পরে, তখন কিন্তু আপনি আরও কিছু টাকা পাবেন বা মূলধন আপনার পকেটে প্রফিট যোগ হবে। তখন সেই টাকা দিয়ে আপনি বাকি 50 পিস মাছ আপনি তেলাপিয়া মাছটাকে আপনি কালচারে দিবেন, মানে খাবার দাবার দিবেন। যেহেতু মাছের ঘনত্ব আরও কমলো, তখন কিন্তু মাছের উৎপাদন বেশি বৃদ্ধি পাবে, মাছের গ্রোথ বৃদ্ধি পাবে। আপনি সেই সময় থেকে ধরেন আপনি 4 মাসের পর আমাদের হ্যাচারিতে যদি আপনি আমাদের BBS monosex tilapia মাছ যদি আপনি সংগ্রহ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ধরেন 7 মাস বা 7.5 মাসে, ধরেন 7 মাস 15 দিন, 7 মাস 15 দিনে আপনি প্রত্যেকটি মাছের ওজন একটাই কেজি চলে আসবে। তাই 50 পিস মাছ আপনি একটা কেজি করে বিক্রি করলেন। তাহলে আমি হিসাবটা আপনি অবশ্যই বুঝছেন যে 3 মাসে আপনি 50 পিস মাছ বিক্রি করে দিবেন, সেটা যে টাকা আসবে সেটা দিয়ে আপনি মানে পরবর্তীতে খাওয়াবেন এবং ওই টাকা থেকে আপনার পারিবারিক ক্ষেত্র বা আপনি ব্যক্তিগত খরচও করতে পারবেন। তারপরে যখন মাস 4.5 মাসে 2টা কেজি আসবে, তখন আরও 50 পিস মাছ বিক্রি করে দিবেন।
মাছটা যখন 7.5 মাস বা 8 মাস, 8 মাস লাগে না আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছ, যদি আপনারা সঠিকভাবে খাদ্য দেন সেক্ষেত্রে 7 মাস বা 7.5 মাসে প্রত্যেকটি মাছের ওজন 1 কেজি চলে আসবে। তখন আপনি আরও 50 পিস মাছ বিক্রি করে দিলেন, তাহলে মোটামুটি আপনার চাষকাল 7 মাস থেকে 8 মাস। কিন্তু এই সময়ে আপনি শুধু মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করলেন আর খাওয়ালেন, বিক্রি করলেন আর খাওয়ালেন, বা নিজের কিছু মানে ব্যক্তিগত ফান্ডে বা খরচ করলেন, ব্যক্তিগত কাজে খরচ করলেন, পারিবারিক কাজে খরচ করলেন। কিন্তু ওই যে আপনি যে প্রতি শতকে আপনি ধরেন 10 পিস কার্প মাছ দিয়েছেন, সেগুলো কিন্তু মোটামুটি এই সময়ে 1 কেজি থেকে 1.5 কেজি এমন ওজন হয়ে যাবে। আপনি যেহেতু মানে স্তর বেঁধে মাছ চাষ দেন, প্রত্যেকটা স্তরে কিন্তু গ্রোথ সমান আসে না। তাই ধরেন আপনি যে অ্যাভারেজ ধরেন তাহলে আপনি মোটামুটি 1 কেজি ধরেন 1 কেজি 1.5 কেজি ওজন হবে, তাহলে মোটামুটি আপনার 15 কেজি প্রতি শতকে আপনি মাছ উৎপাদন করতে পারবেন। যেহেতু 1 কেজি 1.5 কেজি ধরি আমরা, তাহলে প্রতি শতকে 15 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন অ্যাভারেজে। এভাবে আপনি চাইলে মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে পারেন। কৃষক, এটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা আশা করি শুনেছেন। যদি আপনি এভাবে চাষ করতে পারেন তাহলে আশা করি মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে পারবেন এবং খুব কম পুঁজিতে আপনি তো শুরু করবেন হচ্ছে গিয়ে, তাহলে আপনার তো মেইন খরচটা হচ্ছে গিয়ে যে 3 মাস পর্যন্ত, হ্যাঁ 3 মাস পর্যন্ত আপনার প্রফিট মানে নিজের পকেট থেকে খরচ করতে হবে। তারপর থেকে কিন্তু আপনি মাছের টাকা দিয়ে মাছ চাষটা করতে পারবেন। আর এভাবে যদি আপনি মাছ চাষ করতে পারেন তাহলে দিন শেষে অবশ্যই আপনি লাভবান হবেন। আর লাভবান হতে হলে কিন্তু শুধু মাছ চাষ করলে হবে না, গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার রয়েছি আপনাদের পাশে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে উৎপাদিত BBS monosex tilapia মাছ সহ যে কোনো কার্প মাছের রেণুপোনা অর্থাৎ মিঠা পানিতে চাষযোগ্য সকল মাছই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছে পেয়ে যাবেন 24 ঘন্টায়। তাই গুণগত মানসম্পন্ন পোনা এবং সঠিক তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন 24 ঘন্টায় যে কোনো সময় যে কোনো সমস্যা সমাধানে। দর্শক, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, আশা করি আমাদের পরবর্তী ভিডিও আসার পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।